আজকের ভিডিওটা আমি শুরু করছি স্নান টান করে এসে স্কিন কেয়ার করতে করতে। আর এখন আমি মুখে লাগিয়ে নিচ্ছি ময়শ্চারাইজার, যেহেতু স্কিনটা জানি না কেন প্রচুর ড্রাই ড্রাই লাগছে, হয়তো সামনে শীতকাল পড়বে সেই জন্য এখন থেকে স্কিন ড্রাই হতে শুরু করেছে। স্কিন ঠোঁট প্রচুর ড্রাই লাগছে, সেই জন্য আমি এখানটায় ময়শ্চারাইজার লাগিয়ে নিলাম, তারপরে লিপ বামও লাগিয়ে নিলাম। আর এরপর আমি সানস্ক্রিনও লাগিয়ে নেবো। আগে আমি শুধু সানস্ক্রিনই লাগাতাম স্নান করার পর, কিন্তু এখন যেহেতু স্কিনটা একটু ড্রাই লাগছে বলে আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে সানস্ক্রিন লাগাচ্ছি। আর সানস্ক্রিন লাগানোর পর আমার স্কিনটা প্রচুর সাদা লাগছিল। তোমরা হয়তো দেখে ভাববে যে আমি মুখে কোনো মেকআপ লাগিয়েছি, কিন্তু না, এই ল্যাকমি সানস্ক্রিনটা লাগানোর পর স্কিনটা এরকম সাদা হয়ে যায়, তারপরে ক্রিমটা যখন বসে যায় তখন ঠিক হয়ে যায় আবার। তো ক্রিম লাগানোর পর আমি চুল টুল ভালো করে মুছছি। আর আজকে আমি চুলে কোনো সিরাম অ্যাপ্লাই করিনি, কারণ ওই সিরাম অ্যাপ্লাই করলে চুল আমার চিটচিট করছে আর একটু ড্যান্ড্রফও হয়েছে চুলে, সেই জন্য কোনো সিরাম টিরাম কিছু অ্যাপ্লাই করিনি। আজকে নর্মাল আমি চুলটা রেখেছি। আর স্নান করার পর আমি চুল কখনো, ভেজা চুল কখনো চিরুনি দিয়ে আঁচড়াই না, তাতে আমাকে পাগলি লাগলো তো লাগুক। এরপর আমি ব্যালকনিতে গেলাম, ব্যালকনিতে গিয়ে একটু চুলটা মুছতে মুছতে ব্যালকনিতে গিয়ে একটু আশেপাশটা দেখছি। আজকে মা নেই, আমার একটু চাপ আছে, মিঠাইয়েরও এখনও খাওয়া হয়নি, ওকে খাওয়াতে হবে, ওর খাবারও বানানো হয়নি। যেহেতু আমি স্নান করে পুজো না করলে এঁঠো ছুতে পাবো না, সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করছি সব কিছু। আর মাথা মুছতে মুছতে দেখছি যে সামনে একটা হনুমান বসে আছে। নিচে থাকলে ওকে কিছু খেতে দিতাম, কিন্তু যেহেতু আমি উপরে আছি আবার নিচে গিয়ে খেতে দেওয়া সম্ভব না, সেই জন্য মানে হনুমানটাকে আর ডাকলামও না কিছু না, ডাকলে বিস্কুট দেখালে বা কিছু খাবার দিলে ও আসতো। তারপর দেখলাম অনেকক্ষণ গেটের কাছে এসে বসেও ছিল। খানিকক্ষণ বসে থাকার পরে হয়তো চলে গেছিলো কিনা আমি জানি না। তারপরে আমি তো গেলাম পুজো দিতে, কারণ কতক্ষণ ও বসে থাকবে, সেই মানে এতক্ষণ ধরে বসে থাকা তো আমার পক্ষে সম্ভব না, সেই জন্য আমি গেলাম পুজো দিতে। আর ও তখনও দেখলাম বসেই আছে, এখন আস্তে আস্তে চলে গেল। আর আমি দেখো ভেজা চুল ক্লিপ দিয়ে এখানে আটকে নিয়েছি, কারণ মা বলে কি পুজো দেওয়ার সময় চুল খুলে পুজো দিতে নেই। আর অনেক সময় হয় না শ্যাম্পু করার পর একটা দুটো চুল ঝরে ঝরে পড়ে, সেজন্য আমি ঠাকুর ঘরে আসলে চুল খুলি না। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুজোও দেওয়া হয়ে গেল। আর আজকে মঙ্গলবার ছিল, ঠাকুরকে লাড্ডু নিয়ে এসে দিতে হতো, যেহেতু হনুমানজি আছে আমাদের বাড়িতে, কিন্তু মা নেই তো আমি একা একা আজকে আর বেরোইনি। আর আমি হনুমান চল্লিশা পড়ছি, আমি প্রায় দিনই হনুমান চল্লিশা পড়ি, কিন্তু শনি আর মঙ্গলবার তো মাস্ট।
মন খারাপ না তোমার? চলো চলো, আসো আসো, খেতে হবে তো, চলে আসো।
আর আমি পুজো দিচ্ছিলাম, মিঠাই ওখানে অনেকক্ষণ বসেছিল, বসে থাকার পরও অসহ্য অধৈর্য হয়ে ছাদে এসে দেখো শুয়ে পড়েছে। আমি নিচে গিয়ে দেখছি মা কী কী রান্না করেছে আজকে। এখানে দেখছি মাছের একটা বাটি ভাজা টাইপ করেছে, ডিমের ঝোল করেছে। বুঝলাম এগুলো আমার খাবার না, মানে আমার জন্য এগুলো হয়নি, আমার জন্য অবশ্যই নিরামিষ হয়েছে। তারপরে আমি হাতটা ধুয়ে দেখছি যে আমার জন্য হচ্ছে আলু ফুলকপির একটা তরকারি।
আর এখানে আছে আলু, ঝিঙে আর কুমড়োর একটা তরকারি আর ভাত। তো আমি আমার খাবারটা বেড়ে নিয়ে চলে গেলাম টেবিলে খেতে। অনেক সকাল থেকে যেহেতু সেরকম কিছুই খাইনি, কারণ আমি মঙ্গলবারটা খাই না, না খেয়েই পুজো করি উপোস করে। হালকা একটু জল খেয়ে নিলাম, নাহলে ডিরেক্ট ভাত খেলে গলায় লেগে যাবে, সেই জন্য একটু জল খেয়ে নিলাম, দেন খাচ্ছি। তোমরা আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করছো না, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, কারণ সাবস্ক্রাইব না বাড়লে ভিডিও করতে ইচ্ছা করছে না। Okay, bye.